দর্শকরা, KhullamKhulla-তে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। এবং দর্শকরা, আপনারা জানেন যে একটা ঘটনা ঘটেছে গতকাল গতকাল ধুবড়ি জেলায় এবং বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। এখানে কোচ রাজবংশীরা জনজাতিকরণের দাবিতে যে আন্দোলনটা করেছিলেন, সেই আন্দোলনে পুলিশ যেভাবে লাঠিচার্জ করেছে সেটার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে বিভিন্ন সংগঠন। এবং এই ঘটনা আগামী বিধানসভা নির্বাচনে শাসক দল বিজেপিকে অনেক সমস্যায় ফেলবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা দেখেছি যে প্রায় কুড়ি হাজার মানুষ মশাল মিছিল করেছেন এবং এবং এই বিশাল সংখ্যার মানুষের দাবি হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন কোচ রাজবংশীদের জনজাতিকরণ করা হবে, কিন্তু এতদিন হয়ে গেল এটা করা হয়নি। তাই প্রতিবাদে তারা রাস্তায় নেমেছেন রাস্তায় নেমেছেন এবং আন্দোলনকারীদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে, আহত হয়েছেন বেশ কয়েকজন। এবং এই ঘটনা নিয়ে কোচ রাজবংশীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে এবং এই ঘটনায় রাজনৈতিক ফায়দা নেওয়ার অবশ্যই চেষ্টা করবে কংগ্রেস এবং রাজ্যের দল। অখিল গগৈ ইতিমধ্যেই বিবৃতি দিয়েছেন যে বিজেপি সরকার জনজাতিদের পক্ষে নয়, জনজাতিদের কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে বিজেপি অপারগ এবং জনজাতি বিরোধী, এরকম কথা অখিল গগৈ বলেছেন। ঘটনা এমন দাঁড়িয়েছে যে যে আন্দোলনকারীদের কাছে ক্ষমা চাইতে হয়েছে মন্ত্রীকে। এই সমস্ত ঘটনার পর একটা কথা পরিষ্কার যে একদিকে গৌরব গগৈয়ের উত্থান, অন্যদিকে কোচ রাজবংশীদের এই ক্ষোভ, বিধানসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ধরনের ঘটনা বিজেপিকে একটা সমস্যায় ফেলতে পারে আগামী বিধানসভা নির্বাচনে। কারণ বিজেপি একচেটিয়াভাবে গত দুইটি নির্বাচনে জন জনজাতিদের ভোট পেয়েছিল এবং জনজাতিরা বিজেপিকে বিশ্বাস করেছিলেন যে তাদের তাদেরকে তাদের যে সমস্যা জনজাতিকরণ করা হবে, এই পরিস্থিতি হয়তো বিজেপি সরকার পালন করবে, কিন্তু এত এটা না হওয়ায় তারা এখন রাস্তায় নেমেছেন। এই ঘটনা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে এখানে কিন্তু আগামী নির্বাচনে বিজেপির সমস্যা হতে পারে। আপনারা জানেন বড়োল্যান্ডও কিন্তু এবার অনেকটাই প্রতিরোধের সম্মুখীন হতে হচ্ছে এবং গৌরব গগৈয়ের উত্থান আপার আসামও একটা সমস্যায় ফেলেছে বিজেপিকে। যদিও উচ্ছেদ দিয়ে এই ঘটনাটাকে অনেকটাই আটকানো গিয়েছে উচ্ছেদের ঘটনায়, কিন্তু তারপরও কোচ রাজবংশীদের এই যে একটা বিশাল মিছিল, প্রায় কুড়ি হাজার মানুষ রাত্রে, নারী পুরুষ রাত্রে রাত্রেবেলা রাস্তায় নেমে গেছেন, এটা অত্যন্ত আশ্চর্য, এটা অত্যন্ত কি বলবো এটাকে, এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয় শাসক দলের কাছে। এবং এই ঘটনা আগামী বিধানসভা নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে সেটা সময় বলবে, কিন্তু যে খুব আমরা দেখতে পাচ্ছি কোচ রাজবংশীদের এবং তাদের সমর্থনে অন্যান্য জনগোষ্ঠী এগিয়ে এসেছে এবং মোরাং জনগোষ্ঠীও একটা বিশাল মিছিল করেছে করেছে, তারাও জনজাতিকরণের দাবি উত্থাপন করেছে। এটা আমি দেখেছি ন্যাশনাল মিডিয়াতেও বিষয়গুলো এসেছে। এই বিভিন্ন জনগোষ্ঠীগুলির যে বিশাল বিশাল সব মিছিল, এসব কিন্তু এতে কিন্তু মানুষের যে পুঞ্জীবিত ক্ষোভটা কিন্তু বাড়ছে, এর একটা লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একটা ঘটনা। এবং এই ঘটনাকে সামাল দেওয়ার আপ্রাণ চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি উচ্চ মন্ত্রীদের পাঠিয়েছেন এবং আন্দোলনকারীদের কাছে বিভিন্নভাবে ক্ষমা চাওয়া হয়েছে। কিন্তু রাজনীতি এমন একটা জিনিস যে এই ধরনের ঘটনা যখন ঘটতে থাকে তখন কিন্তু জনমত উল্টো দিকে উল্টো পথে হাঁটতে শুরু করে। তাই কুচ রাজবংশীদের এই আন্দোলন এবং মরান জনগোষ্ঠীর আন্দোলন কিন্তু অনেক হিসাব নিকাশ দু হাজার ছাব্বিশে পাল্টে দিতে পারে। নমস্কার।